জন্মাষ্টমীর আগে অল্পের জন্য প্রাণরক্ষা ফুলকির। মুর্শিদাবাদের বাড়ি যাওয়ার পথে দুর্ঘটনার মুখে dibyanimondal. অভিনেত্রী কৃষ্ণ ভক্ত হিসেবে পরিচিত। শনিবার জন্মাষ্টমী ছিল, সেই উপলক্ষে মুর্শিদাবাদের বাড়ি যাচ্ছিলেন তিনি। সঙ্গে ছিলেন বন্ধুরা। সেই সময় দুর্ঘটনার কবলে পড়েন তিনি। বড় দুর্ঘটনার মুখে phulki খ্যাতা অভিনেত্রী dibyanimondal. নৈহাটির কাছাকাছি একটি জায়গায় ঘটনাটি ঘটে। গাড়ি চালক ঘুমিয়ে পড়েছিলেন বলেই নাকি দুর্ঘটনা। দিব্যানীর বিধ্বস্ত গাড়ির ছবি দেখে উদ্বিগ্ন হয়ে পড়েন তার অনুরাগীরা। তবে দিব্যানী এই মুহূর্তে সুস্থ ও নিরাপদে রয়েছেন। তিনি নিজেই আনন্দবাজার ডট কমে জানিয়েছেন, অভিনেত্রী বলেছেন, চালক কাকু ঘুমিয়ে পড়েছিলেন। প্রশিক্ষিত চালককেই আমরা ডেকেছিলাম। আমার গাড়ির সকলেই ঘুমাচ্ছিলাম। তাই ওনাকে জিজ্ঞাসা করেছিলাম, আপনার ঘুম পেয়ে যাবে না তো? কিন্তু তিনি বলেছিলেন তেমন কোনো সম্ভাবনা নেই। এখন তাই মনে হচ্ছে আমরা না ঘুমালেও ভালো হতো। গাড়ির পেছনের আসনে মাঝখানে বসেছিলেন অভিনেত্রী। দুর্ঘটনার সঙ্গে সঙ্গে ঘুম ভেঙে যায় দিব্যানীর। তারপরেই কাঁদতে কাঁদতে গাড়ি থেকে নামেন তিনি। দিব্যানী বলেছেন, এখন মনে হচ্ছে আমারই দোষ, সামান্য ঘাড়ে লেগেছে আমার। তবে জয় দাদার মাথায় খুব লেগেছে। তবে গাড়ির যা অবস্থা সেই তুলনায় আমাদের কিছুই হয়নি ঈশ্বরের কৃপায়। এখনও আতঙ্কগ্রস্ত হয়ে রয়েছেন দিব্যানী। দিব্যানী মণ্ডলের অভিনয় আপনাদের কেমন লাগে তা অবশ্যই জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে piu fourteen পেজটি ফলো করুন।